50,000 টাকার প্লেন ভাড়া 2 লাখে গিয়ে দাঁড়িয়েছে। প্রবাসীদের রক্ত ঘাম করা পয়সা লুটতে যেন ব্যস্ত এয়ার টিকিট সিন্ডিকেট চক্র। প্রবাসীদের জন্য দেশে ফেরাটা প্রায়শ একটি কঠিন স্বপ্ন হয়ে দাঁড়ায় শুধু বিমানের টিকিটের আকাশ ছোঁয়া দামের কারণে।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।
তবে দক্ষিণ আফ্রিকায় বসবাসরত প্রবাসীদের জন্য এবার একটি দারুণ সুখবর নিয়ে এসেছে প্রবাসীর হেলিকপ্টারের অংশীদার প্রতিষ্ঠান SWT travel. মাত্র 7,000 র্যান্ডে প্রতিষ্ঠানটি কাতার এয়ারের টিকিট দেওয়ার ঘোষণা দিয়েছে। সোমবার প্রতিষ্ঠানটির কর্ণধার শফিউল্লাহ সামি প্রবাস টাইমকে বলেন, যারা বহুদিন ধরে দেশে ফেরার স্বপ্ন দেখছেন কিন্তু অর্থের অভাবে তা পূরণ করতে পারছেন না, তাদের জন্য আমরা এই সুযোগটি দিচ্ছি। যারা একেবারে দক্ষিণ আফ্রিকা থেকে বাংলাদেশে চলে যেতে চান, তাদের জন্য কাতার এয়ারওয়েজের টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 7,000 র্যান্ডে। অফারটি সীমিত সময়ের জন্য হওয়ায় আগ্রহীদের দ্রুত যোগাযোগ করতে বলা হয়েছে। এই বিশেষ অফারটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং টিকিট বুকিং করতে দুটি মোবাইল নম্বর দেওয়া হয়েছে। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে টিকিট বুকিং করতে পারবেন দক্ষিণ আফ্রিকায় বসবাসরত প্রবাসীরা। 27620576100 অথবা 27622117106 এই নম্বরে। এই উদ্যোগটি দক্ষিণ আফ্রিকায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য অত্যন্ত সহায়ক হবে বলে আশা করা যাচ্ছে। বিশেষ করে যারা আর্থিক সমস্যার কারণে দেশে ফিরতে পারছিলেন না, তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ বলে মনে করছেন সংশ্লিষ্টরা।